রণে বনে জনে জঙ্গলে তোমরা যেখানে বিপদে পড়িবে তোমরা আমাকে স্মরণ করিবে, আমি তোমাদের রক্ষা করিব। আমাদের গন্তব্যস্থল চাকলাধাম। শিয়ালদা স্টেশন থেকে হাবড়া লোকাল ধরে আমরা পৌঁছে গেলাম গুমা স্টেশনে। এই যে দেখতে পাচ্ছ গুমা স্টেশন, এই ওভারব্রিজটা ক্রস করতে হবে। ক্রস করলেই আমরা কিন্তু চাকলাধামে যাওয়ার জন্য টোটো অথবা এই ভটভটিগুলো পেয়ে যাব। তো আমরা ভটভটিগুলো ধরে নিয়েছিলাম, পার হেড তিরিশ টাকা করে পড়েছিল। আর এই গুমা স্টেশন থেকে মন্দিরে আসতে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট টাইম লাগে। তো এখানে মন্দিরে আমরা প্রবেশ করলাম। এখানে সামনে দেখতে পেলাম একটা থাকার জন্য দেখলাম গেস্ট হাউস আছে। তো যাই হোক, এখান থেকে আমরা মালা এবং ধূপ দ্বীপ কিনে নিলাম। দিয়ে এবারে বাবার কাছে বাবাকে পুজো দিতে যাব বলে ভেতরে প্রবেশ করছি। তার ফাঁকে তোমাদেরকে মন্দিরটা একবার প্রদক্ষিণ করে দেখায়, পরে পুরোটা ঘুরে দেখাবো। তো যাই হোক, আস্তে আস্তে মন্দিরের ভেতরের দিকে কিন্তু আমরা যাচ্ছি। তো ভেতরে গর্ভগৃহের ভেতরে পুজো দিতে গেলে কিন্তু একশো টাকা করে লাগে পার হেড। তো আমরা যাই হোক, ভেতরে অনেক ভিড় ছিল বলে বাইরেই পুজো দিয়ে সেরে ফেললাম নামগোত্র দিয়ে। তো এখানে বাবা তার নিজের পরিচয় দিচ্ছেন, আমার নাম লোকনাথ ব্রহ্মচারী। তোমরা একবার দেখে নাও। বাবাকে পুজো দেওয়া শেষ করে আমরা কিন্তু এরপর বাইরে ধূপ আর মোমবাতি জ্বালিয়ে নেবো, যেহেতু ভেতরে অ্যালাউ নেই। তো বাবাকে স্মরণ করে আমরা কিন্তু ধূপ আর মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি আস্তে আস্তে। তো এখানে কিন্তু তোমরা চাইলে মানতও করতে পারো। এখানে চূর্ণি দিয়ে বাঁধা রয়েছে দেখতে পেলাম আশেপাশে। তো তোমরা চাইলে তোমরা এখানে মনস্কামনা তোমাদের পূর্ণ করতে পারো এই চাকলাধামে এসে। এখানে কিন্তু ভোগের কুপন পাওয়া যায়। দুপুর দেড়টার পরে তোমরা কিন্তু এখানে ভোগ প্রসাদ খেতেই পারো। এখানে দুরকম ভোগ হয়, একটা হচ্ছে রাজভোগ আর একটা খিচুড়ি ভোগ। খিচুড়ি ভোগের মূল্য হচ্ছে চল্লিশ টাকা আর রাজভোগের মূল্য হচ্ছে আশি টাকা। তো আমরা ভোগ প্রসাদ গ্রহণ করে আমরা দোতলায় চলে এলাম। দোতলায় এসে প্রত্যেকটা মন্দির আমরা কিন্তু প্রদক্ষিণ করে দেখে নিচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দর বাবা লোকনাথের পাশাপাশি আরও অন্যান্য মূর্তি রয়েছে। আর এখানে যে তোমরা দেখতে পাচ্ছ স্ট্যাচুগুলো, এখানে দেখো শিবের শিবের কত রকমভাবে মূর্তি, দেখো শিব কত রকমভাবে শিবের তোমরা রূপ এখানে দেখতে পারবে। তো এইভাবে আমরা পুরো মন্দিরটা প্রদক্ষিণ করলাম। দোতলা এখানে বাবা লোকনাথের মূর্তি রয়েছে। তো এখানে বাবাকে প্রণাম করলাম। পাশে আরও অন্যান্য মূর্তি তোমরা দেখতে পারবে। আর এখানে আসতে আমরা শিয়ালদা স্টেশন থেকে আমাদের আসতে পার হেড দশ টাকা করে টিকিট পড়েছিল, আর ভটভটিতে পড়লো তিরিশ টাকা করে পার হেড। তো এরকমই তোমাদের খরচা। বাদ বাকি তোমরা যদি টুকটাক কিছু কিনতে চাও তোমরা সেটাই তোমাদের খরচা পড়বে। আর প্রসাদের মূল্য তো বলেই দিলাম। এখানে কিন্তু দেখো বাবার একটা ঘট রাখা রয়েছে। আর এই হলো মন্দিরের সেই চূড়া, ভগবান শিব রয়েছেন।
আর এই যে তোমাদেরকে প্রথমেই বলছিলাম যে তোমরা যদি চাও মানত করতে পারো, এখানে কিন্তু অনেকেই মানত করে গেছে। আর লাল চুন্নি দিয়ে বাঁধা রয়েছে, এখানে তোমরা চাইলে অঞ্জলিও দিতে পারো। আর এখানে দেখো শিবের কতগুলো মূর্তি রাখা রয়েছে। তো সকালের দিকে তো তোমাদেরকে দেখালামই বাবার ছবি, তারপরে বাবাকে আবার স্নান টান করে পরিষ্কার করে বাবার কি আবার মন্দির খুলে দেওয়া হয়েছে। তো এইভাবে আমরা
বাবাকে দর্শন করে আমরা আবার ভটভটি করে বাড়ির দিকে রওনা দেব। তো চলে আসছি আমরা গুমা স্টেশনে, তারপর যাব বাড়ি। টাটা।